গতকালকে ডক্টর আসিফ নজরুল স্যারের বক্তব্যটার পর সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে যারা এতদিন যাবৎ আওয়ামী লীগ নিয়ে সমালোচনা করতেন অথবা কি বলা হয় যে ডক্টর আসিফ নজরুলকে খুব কাছের মিত্র, বিশ্বস্ত ভাবতেন, ইভেন তিনি উপদেষ্টা পদে বসার পরেও খুব পজিটিভ পজিটিভ যাদের ভূমিকা ছিল, সেখানে পিনাকি থেকে শুরু করে আরও অনেকেই কিন্তু এখন তাকে নিয়ে সমালোচনা করা শুরু করেছেন। কিন্তু মিষ্টি মিষ্টি কথা বইলা দিন শেষে কালকে যে সিদ্ধান্ত তিনি দিলেন, আওয়ামী লীগের পক্ষে সিদ্ধান্ত দেন নাই, সেটা তার ব্যক্তিগত মতামত দিয়েছেন বা আওয়ামী লীগকে দল হিসেবে নিষিদ্ধ করার যে ইস্যুটা, এই সিদ্ধান্তে আওয়ামী লীগের যে হাত পা ছিল অনেকগুলা ভেঙে গেছে। এতদিন যাবত আমরা দেখেছি আওয়ামী লীগের অনেক নেতাকর্মী বা এমপি মন্ত্রীরা অ্যারেস্টের পর হাসাহাসি করতেছিল, কারণ ভরসাটা কোথায় ছিল এই একটা নেগেটিভ পরিস্থিতিতেও আদালতের প্রতি। কারণ গত 15 বছর অ্যাটর্নি, সহকারী অ্যাটর্নি বা বিভিন্ন জায়গায় জেলা জজ, জজ, বিচারপতি বিভিন্ন সেক্টরে যে সেট আপটা ছিল, ভাবতেছিল যে না ওইখানে গেলে খালাস পেয়ে যাবো, কিন্তু ডক্টর আসিফ নজরুল স্যার খেলা কিন্তু শেষ করে দিচ্ছেন। কি সিদ্ধান্ত নিয়েছে দেখেন, সুপ্রিম কোর্টের, আমরা যদি দেখি সুপ্রিম কোর্টের 66 আইনজীবীকে ডেপুটি অ্যাটর্নি জেনারেল এবং 161 আইনজীবীকে সহকারী অ্যাটর্নি জেনারেল পদে নিয়োগ দেওয়া হয়েছে। মানে একদিনে প্রায় 227 জনকে নিয়োগ দেওয়া হয়েছে। প্রশ্ন হলো আগের তারা কই? এবার আসেন, আইন মন্ত্রণালয়ের সলিসিটর অনুবিভাগ গতকালকে পৃথক প্রজ্ঞাপন করেছে। প্রজ্ঞাপনে 13ই আগস্টের আগে, মানে এই যে 13ই আগস্ট গেল, 13ই আগস্টের আগে নিয়োগপ্রাপ্ত সব ডেপুটি অ্যাটর্নি জেনারেল এবং এর পূর্বের সব সহকারী অ্যাটর্নি জেনারেল যারা ছিল তাদের নিয়োগ বাতিল করে দেওয়া হয়েছে। এ নিয়ে অ্যাটর্নি জেনারেল সহ রাষ্ট্রের আইন কর্মকর্তার সংখ্যা 240। আপনার সলিসিটর রুনা নাহিদ আক্তারের সই করা ডেপুটি অ্যাটর্নি জেনারেল নিয়োগ সংক্রান্ত প্রজ্ঞাপনের ভাষ্য অনুযায়ী 13ই আগস্ট নিয়োগপ্রাপ্ত 9 ডেপুটি অ্যাটর্নি জেনারেল ব্যতীত এর আগে 12 তারিখ পর্যন্ত নিয়োগপ্রাপ্ত সব ডেপুটি অ্যাটর্নি জেনারেলের নিয়োগ আদেশ বাতিল করে রাষ্ট্রপতি the Bangladesh law officers order 1972-এর 3-1 অনুচ্ছেদের ক্ষমতা বলে পুনরাদেশ না দেওয়া পর্যন্ত বাংলাদেশ সুপ্রিম কোর্টের 66 আইনজীবীকে বাংলাদেশের ডেপুটি অ্যাটর্নি জেনারেল পদে নিয়োগ প্রদান করা হয়েছে। মানে এই ভাষাগুলো একটু পেঁচাল্লা পোচাল্লা কঠিন, তবে আমরা যেটা বুঝতেছি, 5ই আগস্ট সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছেড়ে যাওয়ার পর পরদিন অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল শেখ মোহাম্মদ মোর্শেদ পদত্যাগ করেছিলেন। পরদিন দেশের 16তম অ্যাটর্নি জেনারেল AM Amin Uddin পদত্যাগ করেছিল। সুপ্রিম কোর্টের জ্যেষ্ঠ আইনজীবী মোহাম্মদ আসাদুজ্জামানকে 8 আগস্ট অ্যাটর্নি জেনারেল হিসেবে নিয়োগ দেওয়া হয়। 13ই আগস্ট সুপ্রিম কোর্টের 3 আইনজীবী অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল হিসাবে এবং 9 আইনজীবীকে ডেপুটি জেনারেল হিসাবে আপনার নিয়োগ দেওয়া হয়েছিল। এর আগে বিগত সরকারের আমলে নিয়োগপ্রাপ্ত অতিরিক্ত attorney general, deputy attorney general অনেকে পদত্যাগ করেছিলেন, বাট যারা ছিলেন তাদেরকে এক ঠেলায় সাফ করে দেওয়া হয়েছে। এখন এটাতে কি ভূমিকা আসবে?
অ্যাটর্নি জেনারেল, ডেপুটি অ্যাটর্নি, তারা হচ্ছে রাষ্ট্রপক্ষ, বোঝেন তো? ধরেন রাষ্ট্রবাদী যে মামলাগুলা রাষ্ট্রপক্ষ। এখন ধরেন একজন দুর্নীতিবাজ এস আলম, কথার কথা, বা ওবায়দুল কাদের, বা ধরেন যে কোনো একজন ব্যাংক লুটেরা, বা একটা রাষ্ট্রীয় মামলার মতন একটা কাহিনীতে আটকায় গেছে। এখন তার আইনজীবী এসে আদালতে জামিন চাচ্ছে, তাকে ডিফিট করবে কে? এই রাষ্ট্রীয় আইনজীবী যারা আছে, মানে attorney general, deputy attorney general বা সহকারী অ্যাটর্নি জেনারেল যারা আছেন, তারা কিন্তু রাষ্ট্রের পক্ষে, সরকারের পক্ষে মামলাটা লড়ে। বুঝতে পারছেন সিস্টেমটা কোন জায়গায় আটকেছে? তো যারা গ্রেপ্তার ট্রেপ্তার হচ্ছে তাদের মধ্যে এতদিন ওই যে রিমান্ডে হাসাহাসি করা, তারপর চিকেন টিকেন খাইয়া মনে করতেছে যে বের হয়ে টের হয়ে যেতে পারে, তাদের জন্য কিন্তু সব আউলাই গেল। আর এই কাজটা কে করলো? আইন মন্ত্রণালয়ের দায়িত্ব কার? ডক্টর আসিফ নজরুলের। আওয়ামী লীগের সুসংবাদ দিছে একদিকে, একদিকে এটা সুসংবাদ না, এটা বি প্র্যাকটিক্যাল। বাংলাদেশের প্রেক্ষাপটে কখনো কোনো দলকে নিষিদ্ধ করার সুযোগ নাই। যদি কোনো সরকার করে আওয়ামী লীগের মতন, পরের দিন রেজাল্ট চেঞ্জ হয়ে যাবে বা সরকার পটভূমির সাথে এটা পরিবর্তন হবে। কিন্তু এখন যেটা ঘটছে, তিনি আসলে এই বড় খবরটাকে একটু ফোকাস থেকে সরে রাখার জন্য ওই খবরটা সামনে আসছে যে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করা সমীচীন মনে করেন, কিন্তু তলে তলে কাম সেরে লাইছে। তবে it's a good sign. এই মুহূর্তে বিচার বিভাগের সংস্কার দরকার ছিল, আসলেই ছিল। গত কয়েক বছর যাবৎ জাস্ট হচ্ছে দল, পদ, পরিচয়। এর আগেও রাজনৈতিক সরকার আসলেই এখানে একটা খেলা শুরু হয়ে যায়, তারপরেও হয়তো কিছুটা ভালো মন্দ থাকে, কিন্তু আমার মনে হয় যে সংস্কারটা এই জায়গাগুলোতে জরুরি। বিচার বিভাগের কাছে প্রত্যেকটা মানুষ বিচার প্রাপ্য। আমি আওয়ামী লীগ করি, আমি বিএনপি করি, জামাত করি, আমার বিরুদ্ধে একটা অন্যায় করেছে, রাষ্ট্র করেছে, পুলিশ করেছে, সাধারণ মানুষ করেছে, আমি বিচার বিভাগের কাছে গিয়ে কিন্তু নিরাপত্তা চাইবো, আমি বিষয়টার ফায়সালা চাইবো। সেখান থেকে যদি রাইট ফায়সালা না আসে, রাষ্ট্রের প্রতি সিদ্ধান্ত বদলায় যায় মানুষের। তো দেখা যাক কি হয়। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।